কেমন কি দামে বেচা কেনা চিন্তা ভাবনা?
এবারে বেচা 11.5, বেচা 10।
এটা আপনার চাওয়া দাম কেমন কি?
চাওয়া দাম হচ্ছে এটা 8 লাখ, ওটা 7 লাখ।
সুঠাম দেহের একটি অধিকারী সার জামালপুরের সুলতান, 15 থেকে 16 লাখ টাকা দাম চাচ্ছি।
জি,
নবাব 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 জামালপুরে।
নবাব, কোন এলাকার নবাব? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ রবিবার 1 জুন 2025। আজকে আমরা আছি গাবতলী হাটের মেইন গেটে। আমার পিছনেই কিন্তু মেইন গেট। এই মেইন গেট থেকে হাটে কিন্তু প্রচুর গরু আসতে শুরু করেছে অস্থায়ী শেডে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারিরা বড় বড় এক্সক্লুসিভ গরুগুলো নিয়ে আসছে। সেই গরুগুলোর একটু দরদাম জানাতে চাই। বন্ধুরা, আমাদের ভিডিওগুলোর আপডেট পেতে হলে অবশ্যই আপনারা গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপ থেকে আপনার পছন্দের নেট প্যাকটি গ্রহণ করবেন এবং এক্সক্লুসিভ গরুগুলো বা গরু বেচাকেনার চিত্র এই বিষয়গুলো জানার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপের থেকে আপনার প্রিয় নেটটি গ্রহণ করবেন। প্রথমেই দেখা যাচ্ছে সুঠাম দেহের এক্সক্লুসিভ দুটো কংকারাজ। এই কংকারাজ সম্পর্কে আপনাদেরকে একটু জানাতে চাই। মাশাল্লাহ, এক হাত বললা 12 হাত শিং। ভাই, গরু দুটো কেমন হলো? সত্যি গরু দুটো কিন্তু দেখার মতো কংকারাজ জাতের গরু বাংলাদেশের এই গাবতলীর হাট কাঁপাতে চলে এসেছে। ভাই, একটু বলবেন, আপনার পাশে যে গরুটা দেখছি এটার ওজন কেমন কি হয়েছে?
এর ওজন 20 মণ।
20 মণ। ভাই, ওজন কেমন? 20 মণ। আচ্ছা, এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এর দর দাম দেখছি 12 লাখ।
12 লাখ। বেচা কেনা কত?
বেচারে গেলে আপনার কাস্টমার আসবো, তখন আমরা বসে একটা সিদ্ধান্ত নেব।
মানে 10 ভেঙে হবে নাকি?
10 ভেঙে হবে, একটু হবে,
আলাপ আলোচনা করলে হবে।
আলাপ আলোচনা করলে হবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কংকারাজ দেখলাম, যেটার দাম কিন্তু ভাই চাচ্ছে 12 লাখ। তবে আপনারা আলোচনা করে নেবেন, 10-এর নিচেও আলোচনা করে কিন্তু হয়ে যেতে পারে। এরপরে পাশের আর একটা গরু দেখাতে চাই, একটু ওই পাশ থেকে যদি দেখানোর চেষ্টা করি। আমার আসলে ক্যামেরায় আমি জানি না আপনারা কেমন দেখছেন, কারণ প্রচুর সাধারণ মানুষ কিন্তু এখানে চলে এসেছে। এই যে মুরব্বী, একটু বলেন, এটার ওজন কেমন কি হতে পারে?
এটা 21 মণ।
21 মণ।
যে
একটু বেশি হলো না নাকি ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ও তো যাচাই করছি, এটা লোড যাচাই করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাহ, তো এটা কেমন কি দামে বেচা কেনা চিন্তা ভাবনা?
এবারে বেচা 11.5, বেচা 10, 10 বেচা।
11.5 চাওয়া, 10 হলে বেচবেন নাকি 10-এর কমে?
আরো দু এক 10,000 কম বেশি করতে পারে, হয়ে যাবে।
মানে আসলে দরদাম করলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা সুন্দর দুটো গরু দেখলাম এবং দরদাম জানলাম। আমার একটু সামনে যাব ভাই, সামনে দিয়ে ঘুরায় নেবেন, সবাই একটু সরবেন, ঘুরায় নেবেন। আমরা গরু দুটোকে দেখাই। এই যে দেখেন, মাশাল্লাহ, সত্যি এই গাবতলী হাট কিন্তু কাঁপাতে চলে এসেছে। আস্তে আস্তে ঘুরান, চলে যান।
এই যে ওই পাশের এবং এই পাশে আর একটা গরু কিন্তু সবাই ছুটোছুটি করছে। যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। সত্যি গাবতলী হাট কিন্তু জমে যাচ্ছে এই কংকারাজ দেখার জন্য। এরপরে বেশ কিছু আরও গরু আছে, সেই গরুগুলোও কিন্তু আমরা দেখাবো। এই কাঙ্কারাজের প্রথম যেটা সৌন্দর্য সেটা হচ্ছে লম্বা লম্বা শিং। এই শিংগুলো দেখলেই কিন্তু মন ভরে যায়। সেটাই আমরা একটু প্রথমত দেখানোর চেষ্টা করলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর বাঁকানো শিং, সাদা। এটা কি জাতের গরু ভাই?
এটা চায়না গরু।
চায়না গরু?
জি,
চায়না গরু তো না, এটা তো জাত আছে একটা।
ক্যাঙ্গারাস।
কাঙ্কারাজও না, এটা হরিয়ানা জাতের গরু আমার কাছে মনে হচ্ছে।
না,
কংকারাজ তো একটু বাঁকা শিং হয় সাইড দিকে, এটা তো হচ্ছে ভেতরের দিকে।
বাকাই।
যাই হোক, হরিয়ানা হাসা গরু। আচ্ছা, আপনি কি এখানেই কাজ করেন?
জি জি, Zakaria dairy farm.
আপনাদের ফার্মের নাম কি? Zakaria dairy farm, Jamalpur থেকে এসেছে। আচ্ছা বলেন, এটার ওজন কেমন কি?
পর্যন্ত আমরা ওয়েট মাপ দিনে তাতে অনুমানে 10 মন।
10 মনের মতো হবে।
জি,
কেমন আপনাদের চাওয়া দাম কেমন?
আমরা চাইতেছি 8 লক্ষ টাকা চাইতেছি।
8 লাখ।
জি, বেচা না কে কম না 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 না
বেচা কেনা কত সেটা বলেন। 5 লাখের মধ্যে হবে? হ্যাঁ, 5, 5.5, আরও বাড়তে হবে। কত? 6, আরও বাড়তে হবে।
না। জি
আচ্ছা ঠিক আছে, দর্শক দরদাম করে নিতে পারবে তো?
জি,
আচ্ছা দর্শক, আমরা একটু দেখালাম, এরপরেরটা আর একটা দেখাতে চাই। আর একটা কিন্তু হরিয়ানা বলদ আছে, খুব সুন্দর হরিয়ানা বলদগুলোর, বিশেষ করে এর শিংটা দেখে খুব একেবারে কাছাকাছি থাকবে, লম্বা থাকবে মাশাআল্লাহ। এটা দেখছি, এটার ওজন কেমন কি হয়েছে ভাই একটু সরেন।
এক এক ধরনের দুটো এক সমানই।
এক সমানই?
জি, এক সমানই,
এক সমানই বাবা, আর সরো না একটু দেখি। হ্যাঁ দর্শক দেখেন আর একটা হরিয়ানা, এটার ওজন একই রকম বলছেন, তাহলে দামটা কেমন কি?
একই রকম। দুইটা আমরা চাইতেছি 8 লাখ করে হইলে আমরা বেচালাম।
আচ্ছা 10 লাখ করে চাইছেন, কিন্তু দুটো নিলে 8 লাখ করে হলে দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 16 লাখ হলে দিয়ে দিব।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন 8 লক্ষ টাকা করে কিন্তু আপনারা হরিয়ানা বলদ কিন্তু নিতে পারবেন, সত্যি দেখার মতো। এরপরে আলাপ আলোচনা করে নেবেন। আমরা যদি এদিকে ঘুরিয়ে দেখাই যে প্রচুর উৎসুক জনতা চলে আসছে। গরুগুলো কেমন ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুঠাম দেহের একটা গরু। আর একটা গরু আছে ভাই, এটার নাম কি দিয়েছেন?
নবাব নবাব নবাব, জামালপুরে।
নবাব। কোন এলাকার নবাব? ও ভাইরা, এটার নাম কি? জামালপুরের নবাব কিন্তু চলে এসেছে এই গাবতলীর হাটের মাঠ কাঁপাতে। এটার ওজন কেমন কি আছে?
26 মন।
26 মণ। কত মণ? এরই মধ্যেই মাঠ কাঁপাতে এসে ওনাকে গুতা দিছে, উনিও মাঠ কাঁপায় গেছে। 26 মণ ওজনের নবাব না?
হ্যাঁ,
এটার বয়স কয়টা কি, দাঁত কেমন কি হয়েছে?
4 দাঁত, 4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, এটা আপনাদের বেচা কেনা দাম চাওয়া কেমন?
14।
14। 14 চাওয়া। বেচা কেনা কত? বেচা কেনা কত?
বেচা আমরা
বেচা কেনা 10 ভেঙে হবে?
10-এর উপরে যাওয়া লাগবে দাদা,
10-এর উপরে। বেশি হচ্ছে না দাম?
বেশি হবে না, আমার তো লস হবে, 10 টাকা বেশি লস হবে।
লস হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে পাশেরটা জানবো। ভাইয়েরা দেখলেন এটা কি নবাব? নবাবের জন্য হাততালি। আমরা একটু নবাব দেখালাম, এরপরে আসবো আর একটা দেখছি। এটার নাম কি ভাই? শাহিওয়াল। শাহিওয়াল।
সাইওয়াল এটা হইলো আপনার 20 মন,
এটার ওজন কেমন? 20 মণ। এটার দাম কেমন চাচ্ছেন? এদিক ঘুরেন,
এর দাম চাইতেছি,
এদিকে আসেন। হ্যাঁ, আর মারবে না, বলেন। এটা
12।
12।
হ্যাঁ,
দাম একটু কমায় বলেন
কাস্টমার যখন আসবো তখন একটু বলা যাবে,
না, বেশি বললে তো কাস্টমার আবার ভয় পাবে।
কাস্টমার দিয়ে বলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 12 চাচ্ছেন, দরদাম করে হয়ে যাবে।
হ্যাঁ, এটার নাম হলো সাইওয়াল।
এটার নাম কি? সুলতান।
হ্যাঁ, না সুলতান ওটা।
ও সুলতান ওই পাশে। ও এটা শাহিওয়াল। শাহিওয়াল, শাহিওয়াল। দর্শক, শাহিওয়াল জাতের গরু একটা দেখলাম, 12 লাখ চাওয়া। এরপরে আরেকটা বড় গরু আছে কি সুলতান? আসেন ভাই, গরুটা কেমন? ভাই গরুর নাম কি?
জামালপুরের সুলতান।
মাশাআল্লাহ, জামালপুরের সুলতান চলে এসেছে এই গাবতলীর হাটে। ভাই কি নাম? সুলতান, সুলতান, সুলতান। সত্যি চোখ ভরে, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। শাহিওয়াল গরু যে এত বড় সাইজের এবং এত সুন্দর, এর নাভি, কম্বল, চুজ একেবারে একেবারে এক্সক্লুসিভ, একটা দেশ সেরা বলা যায়। এক্সক্লুসিভ, আমার চোখে দেখা এই প্রথম এত সুন্দর একটা গরু কিন্তু দেখলাম। ভাইয়া এটার ওজন কেমন কি হয়েছে?
ওজন 1100 KG plus.
Live scale 1100 KG plus না?
হ্যাঁ, লাইফ স্কেল 1100 কেজি প্লাস। জি জি।
একটু দর্শক আপনারা একটু দেখেন এই পাশ থেকে আমি যদি দেখাই, ভাই যে বলেছে 1100 কেজি প্লাস, সত্যি একেবারে এর বডি মাশাআল্লাহ, মানে সৌন্দর্য, এত সৌন্দর্য হতে পারে। তো যাই হোক, আপনারা জামালপুর থেকে এসেছেন, এর বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, বয়স 4 দাঁত।
4 দাঁত। আপনাদের ফার্মের নাম আবার বলেন একটু।
জাকারিয়া গাভীর খামার,
জাকারিয়া গাভীর খামারে আছি আমরা।
মূলত সার সহ।
আচ্ছা, এটা আপনারা এই গাবতলীর হাটে এসেছেন, ঢাকায় এসেছেন, কেমন কি চাওয়া আপনাদের?
আমরা যেহেতু সুন্দর মসৃণ এবং সুঠাম দেহের একটি অধিকারী সার জামালপুরের সুলতান, আমরা ইনশাল্লাহ 15 থেকে 16 লাখ টাকা দাম চাচ্ছি, 15 লাখ টাকা।
জি আচ্ছা, 15-র মতো চাচ্ছেন।
জি
এরপরে কি দরদাম করে আলাপ আলোচনা করে?
জি, গ্রাহক আসবে, দেখবে, পছন্দ হবে, দরদাম হলে লাভ কম আর বেশি আমরা ছেড়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন।
হ্যাঁ, জামালপুরের সুলতান ছেড়ে দিব।
আপনাদের তো সব মিলে কতগুলো গরু এনেছেন?
আমরা 72টি গরু নিয়ে এসেছি জামালপুর থেকে।
72টা।
জি,
এর মধ্যে কংকারাজ দেখলাম, বড় বড় শাহিওয়াল দেখলাম, হরিয়ানা দেখলাম, তারপর নর্মাল শাহিওয়াল আছে, এরপর বলদ গরু আছে।
হরিণী হরিণী জি জি জি, ছোট বড় সকল প্রকার গরু গ্রাহক আসলে, আমাদের এই ঢোকাতে গ্রাহক আসলে ফিরে যাবেন ইনশাল্লাহ, সকল প্রকার গরু পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জমে যাচ্ছে গাবতলীর হাট সত্যি। এই যে জামালপুর থেকে এবার মাঠ কাঁপাতে চলে এসেছে ঢাকার এই গাবতলী হাট, সেটাই কিন্তু আমরা দেখছি। ভাই গরুটা কেমন? হাততালি হবে না একটু? দাম চেয়েছে 15 লাখ, এরপরে কিন্তু আপনারা আলাপ আলোচনা করে নিতেই পারবেন ইনশাল্লাহ। আসেন ভাই, গরুগুলো কেমন দেখেন? অনেক গরুগুলো আছে বিভিন্ন সাইজের। এই যে শাহিওয়াল গরুগুলো আছে এবং শাহিওয়াল দেশাল গরুগুলো আছে। যেমন বড় গরু আছে তেমন মাঝারি গরু কিন্তু এই খামারে আছে। আপনারা আসবেন, এক এক করে দেখে নেবেন। এবার আমরা একটু বলদ গরুর দিকে যেতে চাই।
বাহাদুর,
বাহ, দেখেন সুন্দর সুন্দর বলদ আছে। আমরা একটু, এটা তো মাঝারি বলদ, এরপরে আরো বড় বলদ আছে, আমরা একটু দেখাতে চাই। এই যে আর একটা বলদ কিন্তু উনি ধরে রেখেছে, আমরা একটু পার হয়ে আসতে চাই। আপনাদের এখানে সবচেয়ে বড় বলদ কোনটা?
জি, এই যে একটা রয়েছে, এই শেডে সবগুলো বড় বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এদিক থাক, দেখেন সুন্দর একটা বলদ কিন্তু দেখছি, বিশাল সাইজের। এই যে দেখেন সুঠাম দেহের বলদ। এটার ওজন কেমন কি?
ওজন 14 মন, 14 মন, 13 মন, 14 মন এর মাঝেই।
এর মধ্যে আছে।
হ্যাঁ, এর মধ্যেই আমরা 9 লাখ 8 লাখ এর মাঝে দাম যাচ্ছি।
কেমন দাম চাচ্ছেন এগুলো? এক একটা এক এক রকম দাম।
এক একটা এক রকম দাম, বড় ছোট।
এই যে সামনেরটা যদি বলি, এটা
এটা 8.5 লাখ টাকা যাচ্ছে।
8.5 লাখ, এটা 9 লাখ।
জি, এটা 9 লাখ। জি, এরপরে রয়েছে
আচ্ছা, এরপরে পেছনের দিকে একটু যেতে চাই।
টকটকে লাল, একদম টকটকে লাল বলদ, হরিয়ানা।
হ্যাঁ, লাল। জি, এগুলো কেমন?
এই বলদটা 9 লাখের মধ্যে, নয়ের মধ্যে।
নয়ের মধ্যে, নয়ের মধ্যে।
হ্যাঁ, এখানে যা আছে নয়। এটা এই বলদটা 9.5 লাখ টাকা যাচ্ছে।
আচ্ছা, এটা একটু দেখাতে চাই, একটু ধাক্কা দেন তো ভাই, ওদিকে ধাক্কা দেন।
কালো একদম ব্ল্যাক।
কালো বলদ, কালো বলদ সাধারণত দেখা হয় না, খুব চোখেও পড়ে না, আরে দেখানোই যাচ্ছে না। এটার ওজন কেমন বললেন?
এটা ওজন হচ্ছে 15 মনের কাছাকাছি, 14-15 মনের কাছাকাছি।
14-15 মণ।
যে আমরা
দেখি, আয় আয়,
15 মন ধরা যায়, ওটা 15 মন।
আমরা দর্শক একটু দেখাতে চাই কিন্তু আসলে না, আচ্ছা হবে না। ওকে ওকে, ঠিক আছে, ওকে ওকে ওকে। 14-15 মনের মতো, 9 লাখ চাচ্ছি, 9.5 লাখ, 9.5 লাখ।
জি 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 9.5 লাখ যাচ্ছি, 9.5 লাখ।
ওকে,
এটি আরো ওজন বেশি এটা।
আচ্ছা এটা কেমন?
আমরা 9, 9.5 লাখের মাঝেই, এর মধ্যেই গ্রাহক দামাদামি করে নিবে।
এর মধ্যেই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো অনেকগুলো বলদ দেখছি, পাশাপাশি কিন্তু এইদিকেও কিছু বলদ খাচ্ছে এখানে।
এই পাশে রয়েছে অনেক সব বলদ।
বলদের বলা যায় যে একটা এক্সক্লুসিভ কালেকশন আমরা দেখতে পাচ্ছি। শুধু বলদ নয়, ভাই বলেছে সব ধরনের গরু, সেটাই দেখছি। তো ভাই, এখন পর্যন্ত কি বেচা কেনার কি অবস্থা, কোনো দরদাম?
বেচাবি দরদাম শুরু হচ্ছে আজকে থেকে, দরদাম গ্রাহকের চাপ আজকে বাড়ছে, দেখা চলছে আর কি।
আচ্ছা, একটা বিষয়, আমরা তো শুধু দরদাম জানালাম, কিন্তু কাস্টমার আসলে যে দরগুলো বলেছেন সেখান থেকে তো ভালো ডিসকাউন্টে নিতে পারবে।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এবং আমরা কম লাভে ছেড়ে দেবো ইনশাল্লাহ, আমরা প্রচুর লাভের আশা করবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে একেবারেই হাসিল ঘর, মেইন যে হাসিল ঘর আছে তার বাম পাশে বেড়িবাঁধের দিকে, বেড়িবাঁধের যে রোডটা আছে সেই রোডের পাশেই কিন্তু এই জাকারিয়া গাভীর খামার জামালপুর থেকে এসেছে। আপনারা আসবেন, গরুগুলো দেখে দরদাম করে কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেখানোর যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, খুব ভালো লাগলো।
গরু আছে এখানে।
আমরা আছি এই গাবতলীর হাটে। ঈদের আগে কেমন খামারিরা গরুগুলো নিয়ে এসেছে, বিশেষ করে অস্থায়ী অংশে আপনাদের সামনে একটু সেটা তুলে ধরার চেষ্টা করছে। তো যাই হোক ভাই, গরুগুলো ভালো লেগেছে? মাশাল্লাহ মাশাল্লাহ। গয়ালটা কেমন হয়েছে ভাই? সত্যি সুন্দর একটি গয়াল কিন্তু আমরা দেখছি, একটি নয় পর পর দুটি গয়াল কিন্তু আমার এক ভাই নিয়ে এসেছে চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম থেকে এসেছেন জালালউদ্দিন ভাই।
জি, মোহাম্মদ জালালউদ্দিন, চট্টগ্রাম থেকে রাজন।
কয়টা? দুইটা?
দুটা দুটা আরো আছে আমাদের লালন বাঙালি।
আরো কি ছিল না এই দুটাই? আচ্ছা, আপনি গয়াল লালন পালন করেন। আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
ওজন হচ্ছে যে মাংস হবে যে 9 মণ,
9 মণ। আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত। তো এটা আপনার চাওয়া দাম কেমন কি?
চাওয়া দাম হচ্ছে এটা 8 লাখ, ওটা 7 লাখ।
8 লাখ। দর্শক, আমি একটু বলতে চাই যে এই গয়ালকে অনেকেই চট্টগ্রাম এলাকায় বাইসন নামেও বলে থাকে, আবার কলকাতা বা ইন্ডিয়াতে মিথুন বলে।
পাইছেন পাইছেন।
এর বৈজ্ঞানিক নাম হচ্ছে বস ফ্রন্টালিস। এখন কিন্তু গয়াল লালন পালন করা হয় খামারে। অনেকেই মনে করেন এটা কুরবানি হবে কিনা। আমি মৌলানা সাহেবদের সঙ্গে, মুফতি সাহেবদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে যেহেতু গরুর সাথে লালন পালন করা হয়, এর এখন আচার আচরণ অনেকটা গরুর মতো। সেই 2013 সাল থেকে কিন্তু এটা খামারিরা লালন পালন করছে, সুতরাং আরও 20 পিসের বেশি আছে।
আমাদের আরো 20 পিসের বেশি আছে। হ্যাঁ, ছোটোখাটো।
সুতরাং আপনারা কোরবানির জন্য এই গয়ালটি কিন্তু নিতেই পারবেন। ওনার চাওয়া দাম হচ্ছে 8 লক্ষ টাকা। এরপরে আরেকটা গয়াল আছে, সেটা একটু দেখাতে চাই, যে গয়ালটা আপনাদেরকে দেখাতে পারছিলাম না। দেখেন আসলে লোকজনের কারণে। এটার ওজন কেমন কি হতে পারে?
এটা হচ্ছে ওটার, এটা 7-8 মণ, 8 মণ।
8 মণ। এগুলো তো ষাঁড় গয়াল, ষাঁড় গয়াল, ষাঁড় গয়াল, ষাঁড় গয়াল।
সার করে, সার করে।
এটা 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 কত চাচ্ছেন?
এটা হচ্ছে 7 লাখ।
7 লাখ। 7 লাখ।
আলোচনাটাকে আরো কমানো যাবে।
আচ্ছা দর্শক আপনারা শুনলেন, এটা কিন্তু 7 লক্ষ টাকা চাচ্ছেন। ভাইয়ের নাম হচ্ছে জালাল আহমেদ।
হ্যাঁ, মোহাম্মদ জালালউদ্দিন।
আপনারা এই গাবতলী হাটের অস্থায়ী অংশের মাঝামাঝিতে উনি নিয়ে এসেছে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01819 34 92 81।
01819 349281। এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের গয়াল যারা নেবেন তারা এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবে তো?
নিতে পারবে, নিতে পারবে, অবশ্যই দিয়ে ফেলো, দিয়ে দেবো, অবশ্যই দিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, খুবই ভালো লাগলো ভাই, বিদায় নেই। হ্যাঁ জি দর্শক, সত্যি জমে যাচ্ছে এই গাবতলীর হাট। যেমন দেশ সেরা এক্সক্লুসিভ জিনিসগুলো চলে আসছে, ঈদের আমেজ কিন্তু পুরোপুরি আমরা পাচ্ছি। ভাই গাবতলী হাট জমছে, সত্যি জমে যাচ্ছে। আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, আর গ্রামীণ ফোনের মাই জিপি অ্যাপ থেকে আপনার প্রিয় নেট প্যাকটি গ্রহণ করবেন। আমাদের হাটের নিয়মিত আপডেট জানতে থাকবেন। বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।